আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। Peace TV বাংলার দূরের কাছের সম্মানিত সুধী দর্শকবৃন্দ, সামষ্টিক আলোচনা, ব্যক্তি ও ব্যষ্টির সামগ্রিক জীবন সংশোধন পথ নির্দেশনা পাওয়ার আলোচনা, এই আলোচনার এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি। আর শুরুতেই আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের অতিথিদের সাথে। আমাদের সাথে যোগ দিয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার সর্ববামে উপবিষ্ট আছেন উদীয়মান তরুণ আলেম দ্বীন শেখ মুযাফফর বিন মুহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার পাশেই উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেম দ্বীন শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমি রয়েছি আপনাদের সাথে আপনাদের ভাই হারুন হোসেন। সুধী দর্শকবৃন্দ, আমরা এ পর্বে আলোচনা নিয়ে আসব আলেমদের মর্যাদা এবং কেন তাদের এই মর্যাদা দিতে হবে, আলেমদের মর্যাদা কি এবং আলেমরা মর্যাদা পাবেন কেন, এর গুরুত্ব কতখানি, এ বিষয়ে আলোকপাত করব আমরা। এটা যেহেতু গত কয়েকটি পর্বে আমরা বলতে চেষ্টা করেছি যে সেটা হলো যে এটি আমাদের ইমান বাঁচাবার তাগিদে, ইমানের স্বার্থেই এটা আমাদের প্রয়োজন। তাই আমি এ ব্যাপারে আমাদের অতিথি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরকে আলেমের মর্যাদা সম্পর্কে আলোকপাত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা গত কয়েক পর্বে বিষয়টা মোটামুটি বুঝতে পেরেছি যে আলেমদের মর্যাদা কেন এবং সত্যই তাদের মর্যাদা আছে, কিন্তু মর্যাদাটা আমরা দেব না দিলে কি সমস্যা, এটাও আমাদের বুঝতে হবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশনা আছে কিনা।
জি জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি।
লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির আও ইউজিল্লা কাবীরানা ওয়ালাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু। হাদিসটাকে ওলামায়ে কেরাম শেখ নাসিরুদ্দিন আলমী সহ হাসান বা সহিহ বলেছেন। এই হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে ব্যক্তি আমাদের শিশুদেরকে, কচি কিশোরদেরকে স্নেহ করে না, যে ব্যক্তি বড়দেরকে, বয়স্কদেরকে সম্মান করে না এবং আমাদের আলেমদের মর্যাদা অধিকার সম্পর্কে সচেতন নয়, সে ব্যক্তি আমাদের এই উম্মতের অংশই না।
সম্মান করেন আলেমদের,
তাহলে একটা হলো শিশু, কিশোর, ছোটদের অধিকার, তাদের অধিকারটা হলো স্নেহ, মমতা। বড়দের অধিকার, বয়সের অধিকার, তাদের সম্মান। আর আলেমদের ব্যাপারে বিশেষ করে হক শব্দটা ব্যবহার করেছেন, আলেমদের অধিকার।
জি,
যে ব্যক্তি দ্বীনের এলেম বহন করছেন তার অধিকার বিষয়ে যে ব্যক্তি সচেতন নয়, সে যে জানে না, লাম ইয়ালাম লিআলিমিনা হাক্কাহু, আলেমের হক সে জানে না, ওই ব্যক্তি আমার উম্মতের অংশ নয়। আর এর খুব স্বাভাবিক যে আমি উম্মতে মুহাম্মাদি বলে আমার নিজেকে দাবি করছি, কিন্তু আমি এই উম্মতে মুহাম্মাদির বেরাসাতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকার যারা গ্রহণ করেছেন তাদের মর্যাদা অধিকার সম্পর্কে সচেতন নই।
দাবি করছি। জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ওয়ারিস, যারা উত্তরাধিকারী, প্রকারান্তরে তো আমি নবীকেই শ্রদ্ধা করি।
এবং এটা আমাদের দিনদার মানুষদের ভিতরে, আমাদের সমাজে বিভিন্ন কারণে ছোট ছোট বিষয়ে আলেমদের সমালোচনা করা, আমরা পুকুর চুরি, মহাসমুদ্র চুরি সমালোচনা করি না। কোনো একজন আলেমের সামান্য হয়তো নামাজে দেরি হয়েছে অথবা কোনো ভুল, এটা আমরা ব্যাপক সমালোচনা করি। যে
সমালোচনাটা ভালো, কিন্তু এই সমালোচনা যদি উদ্দেশ্য হয় কাউকে হেয় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাহলে অবশ্যই নিন্দনীয়। আর যে বিষয়টা আপনি উল্লেখ করেন সেটা হলো এই যে পুকুর চুরি হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমরা কর্ণপাত করছি না।
জি জি জি
আর একজন আলেমের সামান্য ত্রুটি হলে সেটা কিন্তু দেখছি, এটার একটা কিন্তু কেউ কেউ হয়তো পজিটিভ দিক বলতে পারেন যে মানুষ আলেমদেরকে ভালো জানে, মানুষ আলেমদের কাছে
জি জি
আশা বেশি,
ভালো আশা করে, তাদের প্রত্যাশা বেশি। এই আলেমরা কেন স্লিপ
হ্যাঁ,
সাদা
করবেন, কেন ভুল করবেন?
এ ব্যাপারে খুব সহজ কথা আমি একবার বলছিলাম, একজন
কাপড়ের দাগ,
জি,
প্রশ্ন করেছেন যে আমাদের ইমাম সাহেব সামান্য দুর্নীতি, অর্থাৎ ছেলেকে চাকরি দিয়েছেন কিছু ঘুষ দিয়ে, এর পিছনে নামাজ হবে কিনা। আমি বলছি, আমি লিখছিলাম উত্তর একটা পত্রিকায়, আমি উত্তর দিতাম যে দেখেন, যে সমাজের মুক্তাদিরা সবাই মহা দুর্নীতিবাজ, সেখানে ইমাম সাহেবকে অবশ্যই দুর্নীতিতে মুক্তাদিদের ইমাম হতে হবে। অর্থাৎ আমরা কিভাবে আশা করি যে আমরা সবাই দুর্নীতি করব, সমাজটা দুর্নীতিগ্রস্ত, আর ইমাম সাহেব একজন দরিদ্র মানুষ, অসহায় মানুষ, সে টোটালি ফেরেশতার মতো থাকবে।
দুর্নীতি থেকে মুক্ত থাকবে।
ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক হতে পারে।
হ্যাঁ, এই জন্য বিষয়টা হলো যে আমরা আলেমদের সাফাই গাচ্ছি না, বিষয়টা হচ্ছে মোমেনের অন্তরের ভিতরে যেমন নিজের আত্মীয় আপনজন অপরাধ করলেও আমরা অপরাধটার পাশাপাশি তার প্রতি শ্রদ্ধাবোধ করি।
জি জি
নিজের পিতা অপরাধ করেছে, তার অপরাধটা কম হোক বেশি হোক, আমরা একটা ওজোর দাঁড় করে তার প্রতি শ্রদ্ধাবোধটা বজায় রাখি।
জি,
ঠিক কোনো আলেম অন্যায় করলে অবশ্যই বিচার হবে, কিন্তু আলেমরা দু একটা অন্যায় করেন বা করেন না, এই নাম দিয়ে তার প্রতি হৃদয়ের ভালোবাসা দূর করা, অথবা দু একজনের অপরাধে আলেম সমাজের প্রতি একটা খারাপ ধারণা পোষণ করা, এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক।
সাংঘর্ষিক।
দলমত নির্বিশেষে আল্লাহর জন্য ভালো।
মানে যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে আলেমরা মানুষ, তাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, ত্রুটি অনুযায়ী তারা অবশ্যই বিধান অনুযায়ী শাস্তি পাবেন, এটা স্বাভাবিক। এবং ওই পরিমাণ যার যতটুকু ইমানে তাতে ততটুকু ভালোবাসা যেমন দাবি, ও যার ইমানের যেটুকু ঘাটতি তার থেকে মুক্ত থাকা ততটুকু। কিন্তু তাই বলে গরুয়াভাবে সকল আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং হেয় প্রতিপন্ন করা, এটা প্রকারান্তরে ইমানের ভিতটাকে নড়বড় করে দেয়।
এখানে একটু যোগ করি একটা হাদিসের মাধ্যমে। তিরমিজির একটা হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়ারুদ্দু আন আখিহিল মুসলিম কানা হাক্কান আলাল্লাহি আন ইয়ারুদ্দা আনহু নার জাহান্নাম। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের পক্ষ হয়ে ওজোর খাহি করবে, ওজোর বাহির করবে যে মুসলিম ভাইয়ের ভুল হয়ে গেছে, হয়তো এই ওজোরটা ছিল, এরকম ভালো দিকটা বের করে মুসলিম ভাইয়ের আয়েবটাকে ইতিবাচকভাবে দেখার চেষ্টা করবে, সেই ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো আল্লাহর দায়িত্ব হয়ে পড়ে। তাহলে একজন সাধারণ মুসলিমের আয়েবের ব্যাপারে যদি এই দৃষ্টিভঙ্গির নির্দেশনা থাকে, একজন আলেম নবীর ওয়ারিশ প্রতিনিধি যিনি, তার ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কতটা শ্রদ্ধার সাথে হওয়া দরকার।
কিন্তু এর অর্থ এই নয় যে আলেম বা সমাজপতি যিনি হন না কেন তিনি ভুল করবেন আর আমরা ভুলটাকে একেবারে নির্দ্বিধায়
আমরা কিছুই বলবো না।
মেনে নিব এমন নয়,
সমর্থন করে নেব। তিনি সঠিক বললেন না বেঠিক বললেন, তিনি শিরকি কথা বললেন না কুফুরি কথা বললেন, সেগুলির দিকে যাচাই বাছাই করব না আর
অন্যায় করলেন।
শুধু তাই নয়, ইসলাম এমন কিছু বলে না যেমন আমরা এখন করি যে ট্রেড ইউনিয়ন আছে, আমাদের পেশারকে অন্যায় করলে যে কোনো মূল্যে তাকে ছাড়িয়ে নিতে হবে, তাকে দোষ দিয়ে বিচার করানো যাবে না।
বিচার করা যাবে না।
ইসলাম এটা বলে না। বিষয়টা হলো শ্রদ্ধাবোধের বিষয়। এটা হলো যে আমরা এমন পর্যায়ে না যাই যে কোনো কারণে একজন দুজনের অপরাধে বা কম অপরাধে বেশি দোষ দেওয়া।
আমি কিন্তু আপনাকে একটা পয়েন্ট স্মরণ করিয়ে দিতে চাচ্ছি বিষয়টা, তাহলে আরো বেশি ভালো হবে। আমরা যে খারিজি ফিতনা, যেটা এই ফিতনায় সাহাবীদের বিরুদ্ধে বিষোদ্গার করা, এর হেতু বা কারণ যখন আমরা অনুসন্ধান করি তখন দেখি যে এরাদের মূল টার্গেট, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন এদের মূল টার্গেট সাহাবী নয়, এদের মূল টার্গেট হচ্ছে ইসলাম। সাহাবীদের কিছু সম্বন্ধে যদি সমাজে বীতশ্রদ্ধ ভাব সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে সাহাবীদের মাধ্যমে প্রাপ্ত ইলিমটাকে, ইসলামটাকেও মানুষ কি করবে?
খুব সুন্দর কথা মনে করে দিয়েছেন ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি। সাহাবীদের মর্যাদা বলার পরেই সুন্দর একটা বাক্য বলেছেন আকীদাত আহলে সুন্নাতের ব্যাখ্যায় যে ওয়া উলামা আস-সালাফি মিনাস সাবিকিন ওয়া মান বাদাহুম মিনাত তাবিঈন লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন মিন আহলুল খাবার ওয়াল আসার ওয়া আহলুল ফিকহি ওয়ান নাযার লা নাযকুরুহুম ইল্লা বিখাইর ওয়া মান যাকারাহুম বিগাইরি যালিকা ফাহুয়া আলা গায়রিস সাবিল।
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
অর্থাৎ ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা ব্যাখ্যা করে সাহাবীদের মর্যাদা ব্যাখ্যা করার পরেই বলছেন উম্মতের পূর্ববর্তী আলেমগণ, তারা মুহাদ্দিসগণ, ফকিহগণ, যে ধরনেরই হোক না কেন, সালাফে সালেহ এবং তাদের পরবর্তী অনুসারীরা, আমরা তাদের কাউকেই ভালো ছাড়া উল্লেখ করব না, তাদের ভালোভাবে মর্যাদার সাথে উল্লেখ করব।
সালাফে সালেহ যারা,
এবং যারা তাদের প্রতি খারাপ ভাষা ব্যবহার করবেন, খারাপভাবে উল্লেখ করবেন, তারা মুসলমানদের পথের বাইরে বিভ্রান্ত হয়ে গিয়েছেন। সালেহ ইবনে আব্দুল আজিজ আল শেখ এর ব্যাখ্যায় এবং অন্যান্যরা আকীদা তহাবিয়ার ব্যাখ্যায় এই বিষয়টা বারবারই উল্লেখ করেছেন যে সাহাবীদের অবমর্যাদার মূল সমস্যা হলো সাহাবীদের প্রতি শ্রদ্ধাবোধ কেটে গেলে ইসলামের প্রতি শ্রদ্ধাবোধ কেটে যায়।
সে কথাই ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন।
হ্যাঁ, এবং ঠিক একই কারণে আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ কেটে গেলে ইসলামের প্রতি শ্রদ্ধাবোধ কেটে যায়।
আর ইসলামের দুশ্মনরা সেই সুবাদেই আলেমদের বিরুদ্ধে বিষোদগার বেশি বেশি করে করছে, যাতে মানুষদেরকে কি করা যায়, আলেমদের প্রতি বীতশ্রদ্ধ করে তোলা যায় এবং দিন থেকে বিমুখ করা যায়।
জি, তবে এখানে একটা জিনিস বুঝতে হবে যে শ্রদ্ধা এবং অন্ধ মেনে নেওয়া কিন্তু এক জিনিস না, আবার শ্রদ্ধা সাথে সমালোচনা কিন্তু সাংঘর্ষিক না।
এক জিনিস না।
এটা তো আমাদের কাছে পরিষ্কার যে অন্যায় যেই করুক ইসলাম তাকে কখনো সাপোর্ট দেয়নি।
জি
এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে তো আমি হাত কেটে নেব। এখানে আলেমের মর্যাদা কোথায়? প্রয়োজন নাই সেটা। এটা অন্যায় যে করুক, যার অপরাধ হয় সেটা সমালোচনা হবে। তবে একটা বিষয় এখানে উল্লেখযোগ্য, একজন প্রকৃত আলেমের একটা প্রসঙ্গ এখানে আসছে।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হাকামাল হাকিম ফাস্তাহাদা ফা আসাবা ফালাহু আজরান ওয়াইজাস্তাহাদা ফা আখতা ফালাহু আজরুন ওয়াহিদ। যদি কোনো বিজ্ঞ আলেম কোনো বিষয়ে ইজতিহাদ করে আর সেটা যদি সে ইজতিহাদ সঠিক হয়ে যায় তাহলে তার জন্য দুইটা নেকি রয়েছে। কিন্তু সিদ্ধান্ত দিতে গিয়ে প্রকৃত কোনো আলেম বা কোনো মুজতাহিদ বা মুজাদ্দিদ ব্যক্তি যদি ভুল করে যান, তবুও আল্লাহ রাব্বুল তার জন্য এক নেকি লিখবেন। তাহলে সাধারণ ব্যক্তির সিদ্ধান্ত নিতে গেলে পাপ হওয়া, এই পাপ তওবা করলে ক্ষমা হবে, পাপই হবে তার এটা। কিন্তু একজন প্রকৃত আলেম বা মুজতাহিদ, একজন মুজাদ্দিদ ব্যক্তি যদি কোনো কাজ করতে গিয়ে ভুল করেন শারীরিক কোনো বিষয়ে, সেক্ষেত্রে আল্লাহ পাপ লিখবেন না, বরং একটা নেকি উপহার দিবেন তাকে।
নেকি।
কারণ তারা হলো নবীদের ওয়ারিস। আর আরেকটা এখানে জি
এবং তিনি হক প্রকাশ করার, তিনি হক অনুসন্ধানে চেষ্টা করেছিলেন, শ্রম দিয়েছিলেন, কিন্তু মানুষের জ্ঞান তো সীমাবদ্ধ, সে কারণে হতে পারে।
জি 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 শ্রম দিয়েছিলেন, এই অধিকার আর কারোর জন্য নাই, শুধুমাত্র প্রকৃত আলেমের জন্য।
ধন্যবাদ
একটা
শেখ মুজাফফর। আলোচনায় আমরা পরে আসতেছি। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, এই পর্বে আমাদের যেতে হচ্ছে একটি ছোট্ট বিরতিতে। বিরতির পর ফিরে আসব, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, বিরতির পর পুনরায় আপনাদেরকে এই জ্ঞানের ভুবনে স্বাগত জানাচ্ছি। যেটা আমরা আলোচনা করতেছিলাম শেখ মুজাফফর, বিষয়টা একটু ক্লিয়ার করবেন, যেটা হলো এই যে আলেমদের তো আমরা সম্মান করব, করতে হবে, এটা ইমানের দাবি। কিন্তু এই আলেমদের ভিতরে তো একদল আছে ওলামা রব্বানি হক্কানি, আরেক দল আলেম থাকতে পারেন তারা হলেন ওলামায়ে সু, যারা হক থেকে মানুষকে না হকের দিকে ধাবিত করেন। তাহলে সেই বিষয়ে বিচার করে আলেমদের আমরা সম্মান কিভাবে করব?
ধন্যবাদ। যে ব্যক্তিকে যে বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন সম্মানটা দান করেছেন, তার উপর একটা দায়িত্ব হয়ে পড়ে সে সম্মানটাকে রক্ষা করা।
জি
সেই দিক থেকে যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এলেম দান করেছেন তাকে এলেমটা সংরক্ষণ করার জন্য যথাযথ চেষ্টা করা।
জি,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আলেমদের মর্যাদার কথা বলেছেন, কিন্তু যদি আলেমদের পদস্খলন ঘটে তাহলে কি হবে সেটাও বলেছেন। এক শ্রেণীর আলেমদের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম মানা জাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, সহিহ বুখারী হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে খারাপ যুগটা কোন যুগ? তখন বললেন যে এক শ্রেণীর দায়ী যারা আলেম মানুষকে ডাকবে।
এখানে কিন্তু আলেমের কথা বলা নেই, খেয়াল করতে হবে যে এখানে আহ্বানকারী
আলেমের কথা না, এখানে এক শ্রেণীর লোক
জি
আলেম হওয়া জরুরি না।
এখানে একটা আমাদের প্রমাদ আছে, সেটা হলো এই যে আমরা না জেনে দাওয়াতি কাজ শুরু করে দিই, না জেনে আমরা আলেম হওয়ার ভান করে বসি।
জি জি জি
এখানে দোয়াত আরবি পরিভাষায় দোয়াত ইশতিরাকিয়া, দোয়াতুল লাদিনিয়া, দোয়াতুল আলমানিয়া, সবাইকে দোয়াত বলা হয়, অর্থাৎ সে আহ্বানকারী।
জি, সবাই আহ্বানকারী,
কাজেই এটা দ্বারাই ইসলামী পারিভাষিক দিনের দাওয়াত দানকারী হওয়া জরুরি না। তবে আপনার বিষয়টা ঠিক আছে,
যে দোয়াত, যে দায়ী, যে আহ্বানকারী, যে
জি,
জাহান্নামের দিকে আহ্বান করবে যারা,
আহ্বানকারী জাহান্নামের দিকে আহ্বান করবে, অর্থাৎ ভ্রান্তির দিকে আহ্বান করবে, চাহে সে আলেমদের হোক আর আলেম ছাড়া অন্য কেউ হোক,
সেটা আলেমদের কিছু শ্রেণী হতে পারে
জি, এরা জাহান্নামের দিকে আহ্বান করবে না, বরং হাদিসে আসছে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আহ্বান করবে। এটা মানুষ বুঝবে না। তবে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিফ মিনহুম তুনকির, তাদেরকে তুমি চিনতে পারবে, আর চিনতে পারলে তুমি তাদের বিরোধিতা করবে। এখানে আর একটা জিনিস বলে তাদের পরিচয় কি, অহুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। আর তার আগের অংশ যে এমন একটা যুগ আসবে, সে যুগটা হলো ঘোলাটে যুগ। আজকে যেটা মনে করছো তা না। তখনই এই কথাটা বললেন যে এক শ্রেণীর মানে দায়ীরা জাহান্নামে তারা দাঁড়িয়ে থাকবে, মানুষকে আহ্বান করবে, আর যখনই তাদের আহ্বানে সাড়া দেবে তারা তখন জাহান্নামে ফেলে দিবে।
জাহান্নাম
পরের অংশটুকু আসছে যে তাদের পরিচয় বলুন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ। তখন বললেন ওয়া তাকাল্লামুনা, চিনবে, অহুম মিন জিলদাতিনা ওয়া তাকাল্লামুনা বিআলসিনাতিনা।
মানে তার ওই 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 দোয়াতদেরকে আমরা চিনব কি করে?
এটা যে তারা নবীর ওয়ারিস হিসাবে তাদের একটা যে মর্যাদা ছিল,
এখানে এটাও জরুরি না।
না, এটাও না,
মিন জিলদাতিনা তারা আরব হতে পারে, ইনসান হতে পারে,
আমাদের বংশের, আমাদের
জি অনেকেই হতে পারে, ওয়া তাকাল্লামুনা বিআলসিনাতিনা,
জি,
ভাষায় কথা বলবে,
আমাদের আরবি ভাষায় কথা বলবে
জি আমাদের ভাষায় কথা বলবে তারা। এটা যে আরবি ভাষী হবে তা নয়, এটা বাংলা ভাষী হতে পারে, ইংরেজি ভাষী হতে পারে, উর্দু ভাষী হতে পারে।
না,
তো ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা কেন?
মানে এই সমাজেরই অংশ তারা,
আমাদের কথায় কথা বলবে
জি
আমাদের মতোই কথা বলবে।
এই সমাজেরই অংশ তারা।
অংশ তারা নিঃসন্দেহে। এই কাজ করার জন্য, জাহান্নামের দিকে ধাবিত করার জন্য এত বড় যারা আলেম নয় তাদেরকে মানুষ চিনতে পারবে, কিন্তু এদেরকে চিনা তো বড়ই মুশকিল। এতটুকু পার্থক্য বললেন যে কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমান ইনস, তাদের মানুষের রূপে দেহ হবে তো অন্তরটা হবে
জি জি, এটা ঠিক।
শয়তান।
শয়তানের অন্তরে।
জি, এখানে আমি একটা জিনিস সংযোজন করতে চাই, এটা তো কোনো সন্দেহ নেই, আলেম নাম নিয়ে অর্থাৎ পুলিশ নাম নিয়ে ডাকাতি করে, বা
জি জি জি
ছিনতাই কাজে জড়িত হয়, মাদকাসক্ত হয়।
ছিনতাইকারীরা পুলিশের পোশাক আসে, আবার আলেম রূপ ধরেই মানুষরা মানুষদেরকে জাহান্নামের পথে নেয়।
বিভ্রান্ত করে।
এটা যেমন চরম বাস্তবতা, ঠিক তেমনই এই উলামায়ে সু, উলামায়ে হাক্কানি, উলামায়ে রাব্বানি নাম দিয়ে ঠিক এই ধরনেরই মানে সবচেয়ে যারা জাহান্নামের পথে ডাকেন তারা আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করার জন্য এই পরিভাষা ব্যবহার করেন। এই জন্য আমার মনে হয় আমরা সাধারণ মানুষদের যেটা খুব সহজে বলতে পারি সেটা হলো যে আলেম নামে যারা পরিচিত, ওহির এলেম আছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি, যে একজন উকিল দেখতে গেলে তার ডিগ্রি দেখি, একজন ডাক্তার খুঁজতে গেলে তার ডিগ্রি দেখি, কিন্তু আলেম খুঁজতে গেলে তিনি আদৌ আলেম কিনা, জি জনগণের দোষ, এটা জনগণ
এটা কিন্তু জনগণেরই দোষ, আবার ওই জনগণই আলেমদেরকে দোষারোপ করছে না জেনে।
দোষারোপ করে। জি, দ্বিতীয় বিষয় হলো যারা আলেম, কোন আলেম ভালো কোন আলেম মন্দ এটা বিচার সাধারণ মানুষ করতে পারবে না।
জি
আমরা এখানে দুটো বিষয় খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে। একটা হলো কাউকে সম্মান করার অর্থ তার কথা মানা নয়,
জি,
জি
এটা খুব ভালো করে বুঝতে হবে। আলেম সব আলেমের শ্রদ্ধা করবো মানে যে আলেম যা বলবে শুনে ফেলবো না, কোরআন এবং সুন্নাহর বিচার ছাড়া
তার অন্যটা মেনে নিব তা না।
কোথায় কোথায় আমাদের পরিভাষা আছে যে আমি সম্মানের সাথে আপনার এই কথার দ্বিমত করলাম।
দ্বিমত করলাম। আর দ্বিতীয় হলো যে আমরা যদি ওলামায়ে সু অমক এইটা বলে আলেমদের বিভাজন করি,
না না, একটা বৈশিষ্ট্য যদি বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। এখানে আহলুল ইলম না বলে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন আহলে জিকির। আর জিকিরটা কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অর্থাৎ যে জিকিরটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এই জিকির অনুযায়ী যিনি কথা বলেন, সাধারণ জনগণকে সেই জিকির দ্বারা একজন আলেমকে মাপতে হবে। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের উপরে ছাড় দেননি, পরে বলছেন কি বিল বাইয়িনাত, আবার বলছেন ওয়াজ জুবুর। একজন আলেমকে আমি জানলাম তিনি আল্লাহর পক্ষ থেকে নাজিল ওহী অনুযায়ী কথা বলেন, কিন্তু তার কাছে গিয়ে মেপে কথা বলতে হবে এই মর্মে যে ঠিক আছে আপনার কাছে জানতে চাইলাম, একটু দলিল সহ বলুন। দলিল চট করে বলেন হ্যাঁ কোরআনে আছে, দলিল হলো কিন্তু, হাদিসে আছে, দলিল হলো কিন্তু। ওয়াজ-জুবুর আর একটা শব্দ ব্যবহার করা হয়েছে, কোরআন হলে আয়াতটা বলুন একটু, হাদিস হলে কোন হাদিসে বর্ণিত হয়েছে। এটা আলেম হিসাবেও মানুষকে চিনতে হবে আমি কার কাছে গিয়ে শরীয়তটা অর্জন করতে পারবো। আলেমকে নিজে আগে চিনতে হবে।
এখানে একটা মুশকিল হলো শেখ, আমাদের সমাজে সাধারণত একটা বিশেষ ড্রেসকে আলেমের মার্কা মনে করা হয়, যার কারণে একটা লম্বা জামা, একটা টুপি বা বড় জোর একটা রুমাল সাথে যোগ হলে আমরা মনে করি এই লোকটি আলেম।
জি জি জি
এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা আলেম চেনার মতো ন্যূনতম নলেজটুকু আমাদের ভিতরে কাজ করে না। যদি আমরা আলেমদেরকে চিনতে পারি তাহলে তাদের সম্মান করা অনেক সহজ হবে। আর যে কথাটা উঠে আসছে যে আলেমদের ভুল হতে পারে, তাদের সম্মান করার সঙ্গে তাদের ভুলকে মেনে নেওয়ার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই।
এখানে ছোট্ট এক লাইনের একটা উপমা দিলে আমরা বুঝে আসবে। আমার একটি মালিকের ছেলে আছে যাকে লালন পালন করা আমার দায়িত্ব, অথবা আমার নিজের ছেলে আছে, এ কোনোভাবে ড্রেনে পড়ে গেছে, তার শরীরে ময়লা লেগে গেছে। এখন এই ময়লা লেগে গেছে বিষয়টি আমার কাছে অত্যন্ত বিব্রতকর, দুঃখজনক, আমি কষ্ট পাচ্ছি এর জন্য, আমি এটা মেনে নিতে পারছি না কোনোভাবে। কিন্তু তাই বলে আমি ছেলেটাকে পদাঘাত করব না, পাও দিয়ে আঘাত করব না, ফেলে দিব না ড্রেনে, তাকে আমি বুকে টেনে নিয়ে মোছার চেষ্টা করবো, কীভাবে মোছা যায় সেটা চিন্তা করব। ঠিক একইভাবে ওলামাদের প্রতি আমাদের সম্মান থাকবে, তাই বলে তাদের ভুল হলে সেটাকে মেনে নেবো তা নয়,
যে একজন আলেমকে সম্মান করার অর্থ এই নয় যে তিনি যা বলবেন তাই মেনে নেব।
মেনে নেব।
এখানে মানার ব্যাপারে উসুল আছে, নীতি আছে।
জি
কোরআন ও সুন্নাহের দলিল সাপেক্ষে হলে মানব, আর দলিলের বিপরীত হলে তিনি যেই হন না কেন আমি শ্রদ্ধার সাথে তার এই কথাকে প্রত্যাখ্যান করব।
জি, আমরা যেটা আমাদের সম্মানিত দর্শকদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, সমাজে আমরা অনেক সময় আলেমে আলেমে বিভাজন করি, আর এই বিভাজনের প্রান্তিকতায় কিছু আলেমকে শ্রদ্ধা করার নামে অন্য আলেমদের প্রতি শত্রুতা এবং বিদ্বেষ ভাব পোষণ করি।
বিদ্বেষ এসে যায়। জি
আসলে ভালোবাসা একটা জিনিস, মান্য করা আর একটা জিনিস। আমি একজনের সাথে দ্বিমত পোষণ করছি বলেই তার প্রতি শত্রুতা করব এরকম নয়। যে ব্যক্তি ওহির এলেম ধারণ করেছেন, ইসলাম কোরআন হাদিস পড়েছেন, কোরআন হাদিস বোঝেন, এরকম মানুষ অনেক ভুল করতে পারে, এমনকি সে আলেমে সুও হতে পারে, কিন্তু আমি জানি না, আমি তার ভিতরে দিনের এলেম দেখছি, আমি তার সাথে দ্বিমত সহ তার প্রতি শ্রদ্ধা রাখছি, কারণ তার ভিতরে ওহির এলেম আছে।
জি জি জি
আবার যার ভিতরে আমি মানে দলিল, বাইয়িনাত, জুবুর এবং প্রমাণ সহ বুঝতে পারছি যে এটা কোরআন সুন্নাহ সহ, তার কথা মানছি, আরেকজনটা মানছি না। কিন্তু আমরা প্রান্তিকতায় লিপ্ত না হই যে এই আলেমরা আমার মানদণ্ডে হকপন্থী, এদেরকে খুবই বেশি মানব, আর এরা যেহেতু হকপন্থী নয় কাজেই এরা খুবই খারাপ, এদের নিন্দা করব, এদেরকে ইসলামের দুশ্মন মনে করব। এই যে প্রান্তিকতা, এটা প্রকারান্তে আমাদের ভিতরে আলেমদের প্রতি অশ্রদ্ধা তৈরি করছে।
অশ্রদ্ধা তৈরি করছে।
এই জন্য শ্রদ্ধার সাথে দ্বিমত পোষণ করা, শ্রদ্ধা আমরা যেটা আরবিতে আমরা বলতাম বা আপনার সবাই বলতেন, নাহনু নুকাদ্দিরুন নাস ওলা নুকাদ্দিসুহুম, আমরা মানুষদের সম্মান করি, তাদের কোনো পবিত্রতায় বিশ্বাস করি না, নিষ্পাপত্বে অভ্রান্ততায় বিশ্বাস করি না।
এহতারাম।
জি
চমৎকার কথা যে আমরা আলেমদেরকে যদি কোরআন হাদিসের ইলম থাকে তাহলে সেই অনুযায়ী তাদেরকে আমরা সম্মান করব।
আর তাদের কাছ থেকে দলিল প্রমাণ সহ আমরা কথা জেনে নেব। দলিলের বিরুদ্ধে কোনো কথা যদি কোনো আলেম বলে থাকেন, তার পবিত্রতার বড়াই করব না, তার পক্ষ অবলম্বন করব না, তার সাথে বিশুদ্গারও করব না, তাকে এটা বোঝাবার চেষ্টা করব যে আপনার এখানে দলিল বুঝতে গিয়ে অসুবিধা হয়েছে, তাহলে কি হবে, আলেমদের প্রতি বীতশ্রদ্ধ ভাব সৃষ্টি হবে না। আচ্ছা, এখানে যে শেখ আহমদুল্লাহ, আপনি যদি একটু বলতেন যে এই যে আলেম কি জিনিস এবং তাদের মর্যাদা যে আমরা দিচ্ছি না, এতে যে পরিণতি আমাদের কোথায় দাঁড়াবে?
আসলে আলেমদের মর্যাদা দেওয়ার গুরুত্ব অপরিসীম। এ সম্পর্কে আল্লামা আব্দুর রহমান আস-সাদি তার তাফসিরের ভিতরে লিখেছেন যে আলেমদেরকে সম্মান করা মানে আল্লাহর নিদর্শনকে সম্মান করা। আলেমরা হলো আল্লাহর নিদর্শন।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার এই কথার মধ্য দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। আসলে কথাগুলি খুবই চমৎকার ছিল এবং খুবই জানার, খুব বোঝার ছিল, হৃদয়ঙ্গম করার মতো, এবং আমাদের জন্য এর ভিতরে কিছু পথ নির্দেশনাও ছিল। কিন্তু সুধীয় দর্শকবৃন্দ, সময় কিন্তু আমাদেরকে চাপছে, আমরা আর এ বিষয়ে আলোচনা করতে পারছি না। পরবর্তী কোনো পর্বে যদি সময় হয় তাহলে ইনশাআল্লাহ বিষয় নিয়ে আলোচনা করব। তাই আমরা বলবো যে আমরা সত্যিকার অর্থে যারা কোরআন ও সুন্নাহের আলেম হবেন তাদেরকে আমরা সম্মান করব। আর সম্মান করলেই তার কথা যে মানব তা নয়, দলিল প্রমাণ সহ যার কথা হবে তার কথাকেই আমরা মানব, আর যার কথাটি দলিলের বিরুদ্ধে হবে তার কথাটি আমরা প্রত্যাখ্যান করব। কিন্তু তাকে একজন আলেম হিসেবে আমরা সম্মান করব, সম্মানের সাথে তার কথাটি প্রত্যাখ্যান করব। আমরা যখন মাসালা জিজ্ঞেস করব তখন দলিল প্রমাণ সহ জিজ্ঞেস করব, কোনো বেদাতির কাছে আমরা মাসালা জিজ্ঞেস করতে যাব না। তাহলে ইনশাআল্লাহ বিষয়টি সমাধান আমাদের হয়ে যাবে, আলেমদের প্রতি বীতশ্রদ্ধ ভাব সৃষ্টি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্য বোঝার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।